ব্যারাকপুর নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমে উদ্বোধন হল দাতব্য চিকিৎসালয়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমে উদ্বোধন হল দাতব্য চিকিৎসালয়। শ্রী শীতলচরণ দাস বাবাজি মহারাজের স্মৃতিতে সূচনা হলো এই দাতব্য চিকিৎসালয়, যেখানে সপ্তাহের প্রতিদিন বিভিন্ন বিশিষ্ট চিকিৎসকেরা মানুষকে সম্পূর্ণ নিখরচায় স্বাস্থ্য পরিষেবা দেবেন। এই দাতব্য চিকিৎসালয়ের আনুষ্ঠানিক সূচনা কর্মসূচিতে উপস্থিত ছিলেন চিকিৎসক জ্যোতির্ময় পাল, এইচ.এস. পাঠক, কেডি ঘোষ, আর.কে. সরকার, অমৃত ঘোষ, সমাজসেবী প্রদীপ ঘোষ, বিশ্বজিৎ রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ধন্যবাদ। এটি কিছুই নয়, এটি ধন্যবাদ। আমার এদের ভূমিকাটা সাংঘাতিক। এদের সাপোর্টটা পাই বলে এত বড় কাজে ঝুঁকে নিতে পারি। আমাদের যে সমস্ত টেকনিক্যাল ব্যাপারগুলো, সেগুলো ও খুব ভালো বোঝে, তাই ওকে দিয়ে আমরা এটা উনি একটা ওই গুলতির মধ্যে ঢিল নিয়ে মেরে দিলে যেরকম কাজ হয়, উনি সেরকমভাবে বলে দিলেন যে আমি কিছু বলতে পারি না, মহারাজ যেগুলো বলে সেগুলো করে যাই খালি। শুধু মহারাজ বললে তো হবে না, আপনি অভিজ্ঞতা হয়েছে নিজেদেরকে, কারণ ভাবতে পারিনি এইরকম গুরুদেব গুরু মহারাজের অনুষ্ঠানের মধ্যে এরা এরকম স্বনামধন্য ব্যক্তিদের সব পাবো। পেয়েছি। আরো কয়েকজন এসেছিলেন, এনারাও ভুলে গেছে, এসে দেখাও। আমাদের ব্যারাকপুরের বহু এত বড় একটা এত প্রাচীন একজন ডাক্তার, তিনি এই কথা বলে গেলেন। ডাক্তার সরকারও তাই বলে গেছে। ডক্টর সরকার বলেছেন, আরে আমরা তো আছি, কোনো অসুবিধে নেই, যেদিন বলবেন আমাদের অফিসার, যেদিন আমাদের আদেশ করবেন যে অমুক দিন থেকে দেখা শুরু, আমাদের কাজ আমরা এগিয়ে নিয়ে যাই। কিছু কাজ তো বাকি আছে, সেই কাজটা এগিয়ে নিয়ে গেলেই আমরা, আমাদের প্রচেষ্টা আছে, ব্যারাকপুরে প্রচার করবো বিভিন্ন অলিতে। আমাদের একটা কাজ শুরু হয়ে গেছে, ফ্রি দাতব্য চিকিৎসা, মানে মেডিসিন শুধু। চার পাঁচজনকে আমরা অলরেডি মেডিসিন দিচ্ছি। তাদের ডাক্তাররা দেখে যে প্রেসক্রিপশন দিচ্ছে, সেই প্রেসক্রিপশন অনুযায়ী আমরা এক মাসের ওষুধ দিয়ে দিচ্ছি। তবে খুব ব্যয়বহুল, খুব কস্টলি তো মেডিসিন। ওই ঘরটা আমরা মেডিসিন সব করব। এই প্রচেষ্টা নিয়ে আজকের এই মহতী সভা ডাক্তারবাবুদের নিয়ে, এনারা তো মহৎজন অবশ্যই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।